আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহাম্মদ মুসা ভাই প্রশ্ন করেছেন যে আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি? এমন কোন গুনাহ আছে যা আল্লাহর আল্লাহ একেবারেই ক্ষমা করবেন না? আমার জানা মতে শিরক ছাড়া সব গুনাহ আল্লাহ তাআলা চাইলে মাফ করে দেন। তারপরও জানতে ইচ্ছে করে তওবা করলে ও আল্লাহর রাস্তায় চললে আল্লাহ কি সব গুনাহ মাফ করে দিবেন? তো এর উত্তর হচ্ছে যে সকল গুনাহই আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এমন কোনো গুনাহ, এমন কোনো পাপ নাই যে পাপ তিনি ক্ষমা করবেন না। সমগ্র গুনাহের ক্ষমায়ের রাস্তা, ক্ষমার রাস্তা উন্মুক্ত আছে। যেমন আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এর অর্থ হচ্ছে, হে রাসূল, আপনি একথা ঘোষণা করে দিন যে হে আমার ওই সমস্ত বান্দা যারা তোমাদের নিজেদের উপরে জুলুম করেছ, সীমালঙ্ঘন করেছ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে দেন। নিশ্চয়ই তিনি প্রচুর ক্ষমাশীল, অধিক ক্ষমাশীল এবং অধিক দয়াশীল। তো এই হচ্ছে এই আয়াতের অর্থ। এটি সূরাতুজ জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত। তো এই আয়াতের ঘোষণা অনুযায়ী আল্লাহ তাআলা সকল প্রকারের গুনাহই ক্ষমা করে দেন, এতে কোনো সন্দেহ নেই। এমনকি কেউ যদি শিরক করে আর মৃত্যুর পূর্বে সে তাওবা করে খাঁটিভাবে পুনরায় ঈমান গ্রহণ করে, তো তাহলে তার শিরকের গুনাহও দুনিয়ার জীবনে ক্ষমা করে দেবেন। আর তিনি যে ঘোষণা করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
যার অর্থ হচ্ছে নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সাথে শিরক করাকে ক্ষমা করেন না, এছাড়া অন্য যে কোনো কাউকে তিনি ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন, কিন্তু যে শিরক করবে, তার সাথে কোনো কিছুকে শরিক বানাবে, তিনি তার গুনাহ অবশ্যই ক্ষমা করবেন না। আর যেই ব্যক্তি শিরক করে আল্লাহ তাআলার সাথে, সে তো এক বিরাট অপবাদ দিল, বিরাট মিথ্যা রচনা করলো, মিথ্যা আচরণ করলো আল্লাহ তাআলার সাথে। যেহেতু আল্লাহর কোনো শরিক নেই, অথচ সে আল্লাহর সাথে শরিক স্থাপন করলো। এটি সূরাতুন নিসার আটচল্লিশ নম্বর আয়াত। এখানে যে আল্লাহ জাল্লা জালালু ঘোষণা করেছেন যে তিনি কোনো শিরককারীর গুনাহ ক্ষমা করবেন না, এর অর্থ হচ্ছে যদি শিরককারী শিরক করার পর তাওবা করার পূর্বেই মৃত্যুবরণ করে আর এমতাবস্থায় আখিরাতে প্রবেশ করে, তো তাহলে তার গুনাহ অবশ্যই অবশ্যই তিনি ক্ষমা করবেন না, বরং শিরকের কারণে তাকে জাহান্নামে জ্বলবে, জ্বলতে হবে এবং ভয়াবহ শাস্তি ভোগ করতে হবে তাকে। এই আয়াতের অর্থ হচ্ছে এই। এখন মৃত্যুর পূর্বে যদি সে তাওবা করে আর খাঁটিভাবে ঈমান অনুসারে জীবন যাপন করে, তো তাহলে সে অবশ্যই নাজাত পাবে। তো আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে সকল প্রকারের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করার জন্য প্রস্তুত, কিন্তু তার শর্ত হচ্ছে এই খাঁটি অন্তঃকরণে তাওবা করা এবং এই প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, ওয়াদাবদ্ধ হওয়া যে আর সে কখনোই ওই গুনাহ করবে না। এই ওয়াদা এবং চুক্তির উপর যদি সে স্থির থাকে, অটল থাকে, আর কখনোই ওই গুনাহ না করে, তো তাহলে অবশ্যই তার অতীতের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন এবং দিবেন। এই ওয়াদা তিনি করেছেন। তো অতএব এই এইভাবে তওবা করলে তিনি অবশ্যই ক্ষমা করে দিবেন। তওবার অর্থ এই নয় যে যতবার করবে ততবার ক্ষমা চাবে এবং ইচ্ছা করে অলসতা করে বা গুরুত্ব না দিয়ে বারবার শুধু পাপ কাজ করতেই যাবে, শিরক করবে, কবিরা গুনাহ করতেই থাকবে, এটা নয়। বরং মানবিক দুর্বলতার কারণে কোনো গুনাহ হয়ে গেলে সে সাথে সাথে তওবা করবে আর পুনরায় সেই গুনাহ আর কখনোই করবে না, তো তাহলে তিনি অবশ্যই সেই গুনাহ ক্ষমা করে দেবেন। তো আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। আল্লাহ জাল্লা জালালু আমাদেরকে সকল গুনাহ থেকে তওবা করার তৌফিক দান করুন এবং পবিত্র, মুক্ত, পূত পবিত্র অবস্থায় তাঁর দরবারে হাজির হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।